Starmaker থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন এবং ইনকামের সেই অপশান যদি চালু না থাকে এবং সেই অপশানটা কিভাবে আপনারা চালু করবেন, এই বিষয়টাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা Starmaker-এর যে ইনকাম অপশানটা সেই অপশানটা আপনারা চালু করবেন। তো চলুন সরাসরি আমি Starmaker-এর যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসটিতে চলে গেলাম। অ্যাপসটিতে আসার পর Starmaker-এ কিন্তু আপনার আইডিগুলো থাকতে হবে এবং আপনি সেখানে অনেকগুলো গান যদি আপনি সেখানে আপলোড করে থাকেন এবং সেই গানগুলোতে গানের মধ্যে যদি অনেক বেশি স্টার পেয়ে থাকেন, গিফট পেয়ে থাকেন, গোল্ড কয়েন পেয়ে থাকেন, স্টার গিফট পেয়ে থাকেন, তাহলে আপনার এই গোলগুলো, স্টার কয়েন যোগফলগুলো সবগুলোকে কিন্তু আপনি বিডিতে কনভার্ট করে টাকাটা আপনি ব্যাংকে নিয়ে আসতে পারবেন। তো যে বিষয়টা সেটা হচ্ছে, প্রথমে দেখুন আমার যে প্রোফাইলটা রয়েছে, মিতে ক্লিক করার পর আমার এই প্রোফাইলটাতে আসলাম। প্রোফাইলটাতে আসার পর দেখুন আমার ফলোয়ার রয়েছে এবং র্যাঙ্ক গিফট রয়েছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই আপনাদের এই প্রোফাইলটা থেকেই একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে টপ ফ্যান্স। টপ ফ্যান্সটার মধ্যে আসার পর দেখুন রিসিভড ইন টোটাল, আমি স্টার রিসিভ করেছি এক হাজারের মতন, ওয়ান কে স্টার রিসিভ করেছি। যারা স্টার দিয়েছেন তাদেরকে চেক করা যাবে, অনেকে ছয়টা পাঁচটা দশটা করে আমার গান ভালো লেগেছে তাদের, সেজন্য তারা এখানে স্টার দিয়েছে। তো এই স্টারগুলো কিন্তু আমি বিডিটিতে কনভার্ট করে টাকাগুলো উইথড্র করতে পারবো। তো এই স্টারটা কীভাবে, যেহেতু আমার এই প্রোফাইলে কিন্তু স্টার অপশানটা চালু নেই, এই স্টার অপশানটা কীভাবে চালু করবেন আপনারা, এবং আমার অন্য আরেকটা প্রোফাইলে কিন্তু স্টার অপশান চালু রয়েছে, তো এটার মধ্যে আমরা আজকে দেখাবো যে কিভাবে স্টারটা চালু করতে হয়। তো এই স্টারগুলো প্রথমে আমরা কি করব, এই যে টপ পেন্সে যাওয়ার পর, টপ পেন্সে আসার পর যে স্টারগুলো রয়েছে এই স্টারটা সহ যারা গিফট করেছে তাদের সহ একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর একটা কাজ করবেন, সেটা হচ্ছে দেখুন Starmaker যে অ্যাপসটি সেটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে। যদি আপনার Starmaker অ্যাপসটি যদি আপডেট না থাকে তাহলে প্রথমে কিন্তু আপনাকে Starmaker অ্যাপসটি কিন্তু আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়ার পরে আপনাকে যেভাবে যেভাবে আমি প্রসেসটা দেখাবো সেম প্রসেসে আপনি কাজটা করবেন, তাহলে দেখবেন আপনার ইনকাম অপশানটি চালু হয়ে যাবে। তো প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখুন Starmaker, Starmaker লিখে চার্জ করবেন। চার্জ করার পর দেখুন Starmaker যে অ্যাপসটি রয়েছে এখানে আমার ওপেন লাইভ দেখাচ্ছে, তার মানে এটা আপডেট নেবে না, অর্থাৎ আমারটাই সর্বোচ্চ আপডেট আছে। তা আপনারটাও আপনি এভাবে চেক করে নেবেন, যদি আপনারটা আপডেট দেখায় তাহলে এখানে আপডেট এই অপশানটি চালু হবে, তখন আপনি আপডেট করে নেবেন। তো এখান থেকে ব্যাক করুন, যদি আপডেট না হয় আপডেটটাও আপনি আপডেট করে নেবেন। দেন আবার Starmaker-এ চলে আসুন, Starmaker-এ চলে আসুন। তো Starmaker-এ আসার পর যে কাজটা করতে মি থেকে যাবেন, মিতে যাওয়ার পর উপরে দেখুন একটা আইকন রয়েছে, সেটিং আইকন। এই সেটিং আইকনটার মধ্যে যাবেন। সেটিং আইকনটার মধ্যে যাওয়ার পর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখুন একটা কাস্টমার কেয়ার বলে একটা অপশান রয়েছে, এই কাস্টমার কেয়ারটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। কাস্টমার কেয়ারটার মধ্যে ক্লিক করার পর নিচে দেখুন রিফুটের প্রবলেম, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অপশান রয়েছে, কোনো সমস্যা যদি আপনার সাথে মিলে এগুলো চার্জ করতে পারেন, আর যদি না মিলে তো কিছু করার নাই। তো আমরা যেহেতু ইনকাম অপশানটা চালু করব, তো ইনকাম অপশানটা চালু করার জন্য আমাদেরকে এখানে লিখতে হবে যে income option, income option, income option লিখে এখানে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখুন নিচে একটা লেখা আসছে রিফুটে প্রবলেম। এই রিফুটে প্রবলেম এটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে উপরে আপনি আপনার মতন করে মানে একটা লেটার আপনাকে এখানে লিখতে হবে। You can check my report and profile and income option as soon as possible possible thanks thanks. এই কথাটা লিখে আপনি এখানে যে প্লাস চিহ্নটা আছে এই প্লাস চিহ্নটাতে ক্লিক করবেন। আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটাই আপনি সেখানে দিবেন। দেওয়ার পর এখানে সেন্ড করবেন। সেন্ড করলেই এটা রিভিউ হবে। রিভিউ হওয়ার পর ইনকাম অপশনটি চালু হবে আপনার StarMaker অ্যাপসে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতটুকুই, আল্লাহ হাফিজ।